রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের কৃষি শিক্ষা যে বইটি দেওয়া হয়েছে, কৃষি শিক্ষা বই থেকে আমরা প্রথম অধ্যায় অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তো এগুলোর সমাধানগুলো দেখব। তো প্রথমটা দেখো, বহু নির্বাচনী, দেশের মোট ব্যবহৃত ধান বীজের শতকরা কত ভাগ চাষিরা নিজেরাই সংরক্ষণ ও ব্যবহার করেন? এটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট গ নাম্বারটা। ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠা গেলে এটা তিনটায় বেকারত্ব দূর হবে, পণ্যের দাম পাওয়া যাবে, বিভিন্ন রকমের ফসল পাওয়া যাবে, তিনটাই গ নাম্বারটা হবে। অনুচ্ছেদটি পড়ো এবং তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। রোশনারা তাহার বসত বাড়ির বাগানে কয়েকটি ফল গাছের কলম চারা ও শাকসবজির বীজ বপন করেন এবং ভালো ফলন পান, কিন্তু পরবর্তী বছরে নিজের উৎপাদিত শাকসবজি ও বীজ থেকে সবজি চাষ করে ভালো ফলন পেলেন না। তো এখানে বলছে যে রোশনারা লাগানো ফল গাছগুলো কি ধরনের গুণসম্পন্ন হবে? মারতি গাছের মধ্যে ক নাম্বারটা। রোশনারার পরবর্তী বছর সবজি চাষ করে ভালো ফলন না পাওয়ার কারণ কি? মারতি উপিতি গাছের গুণাগুণ একত্রে হওয়া, গরম নাম্বারটা হবে। সৃজনশীল প্রশ্ন দেখো এক নাম্বারটা, কৃষি নির্ভর এনায়েতপুর গ্রামের চাষিরা মৌসুমী ভিত্তিক ফসল চাষ করেন। তাদের উচ্চ জমিগুলো অনেক সময় খালি পড়ে থাকে, ফলে চাষিরা ওই সময়ের বেকার বসে থাকেন। জমিতে ফসল না থাকা ও বেকারত্বের কারণে দিশেহারা কৃষকরা কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলে কৃষি কর্মকর্তা চাষিদের মৌসুম নির্ভরতামুক্ত বিভিন্ন ফসলের জাত চাষাবাদে উদ্বুদ্ধ করেন। ধানসহ বিভিন্ন শাকসবজি মৌসুম নির্ভরতামুক্ত ফসল চাষ করে এনায়েতপুরের চাষিরা বর্তমানে স্বাবলম্বী। ক নাম্বার, জিএম ফসল কি? জিএম ফসলকে আমরা যদি দেখার চেষ্টা করি, সংরক্ষণ ক্রমাগত নির্বাচনের মাধ্যমে ফসলের বংশগতি পরিবর্তন করে যে নতুন ফসল উৎপাদন করা হয় তাই জিএম ফসল বা জেনেটিক্যাল অর্থাৎ মডিফাইড ক্রপ। খ, সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের ভারসাম্যতা নষ্ট করে ব্যাখ্যা করা। হ্যাঁ, সুপার হাইব্রিড ধানের বীজ গুণাগুণ এক প্রজন্মে শেষ হয়ে যায়। চাষিরা এই বীজ পরবর্তীতে ব্যবহার করতে পারেন না এবং প্রতিবার চাষ করার জন্য তাদের নতুন করে বীজ সংগ্রহ করতে হয়। তাই সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে। গ, ফসল চাষে সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা যে পদক্ষেপ নিয়েছিল তা ব্যাখ্যা করো। ফসল চাষে সফল পেতে এনায়েতপুরের চাষিরা মৌসুমী নির্ভরতামুক্ত ফসল চাষে উদ্যোগ নেন। এনায়েতপুরের চাষিরা মৌসুমী ভিত্তিক ফসল চাষ করতেন। এতে প্রতি বছরের কিছু সময় তারা কাজ পেলেও একটি বড় সময় বেকার বসে থাকতেন। তো জমিতে ফসল না থাকার তাদের উঁচু জমিগুলো অনেক সময় পড়ে থাকতো। কৃষি কর্মকর্তা পরামর্শ চাষিরা বিআর তিন ধান চাষ, ঠিক আছে, কলা, পেঁপে, লাল শাক, বেগুন ইত্যাদি সারা বছর চাষযোগ্য ফসলের আবাদ শুরু করেন। অতএব বলা যায় উপরোক্ত পদক্ষেপ গ্রহণ করে চাষিরা তাদের বেকারত্ব দূর করেন এবং সারা বছর আয়ের পথ সুগম হন।
গ, কৃষি কর্মকর্তা পরামর্শ এনায়েতপুরের চাষিরা কীভাবে স্বাবলম্বী হয়েছিল ব্যাখ্যা করো। এটা উদ্দীপক থেকে বানিয়ে দিতে পারো, উদ্দীপক তো দেওয়া হয়েছে কীভাবে স্বাবলম্বী হয়েছিল, তাই না? কৃষি কর্মকর্তা এনায়েতপুরের চাষিদের মৌসুমী অর্থাৎ নির্ভরমুক্ত ফসল চাষ করতে পরামর্শ দিয়েছিলেন, তো বাকিটুকু বানিয়ে দিয়ে দিবা। আচ্ছা, দুই নম্বর সৃজনশীলটা দেখো, কৃষক রফিক টেলিভিশনে অর্থাৎ ভিয়েতনামের কৃষির উপরে একটি প্রতিবেদন দেখছিলেন। প্রতিবেদন ভিয়েতনামের কৃষিতে ব্যবহৃত আধুনিক প্রযুক্তি, চাষাবাদের ধরন ও চাষিদের কার্যক্রমের চিত্র দেখানো হয়। এক পর্যায়ে উপস্থাপক বলেন, বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। রফিক টেলিভিশনের অনুষ্ঠান দেখে ভিয়েতনামের চাষিদের কার্যক্রম সম্পর্কে ধারণা লাভ করে তার এলাকায় চাষিদের সংগৃহীত করেন। কৃষি কি? তো আমরা উত্তরটা দেখার চেষ্টা করি। কৃষি কি? ফসল উৎপাদন, পশু পাখি পালন, মাছ চাষ, বনায়নের জন্য মাটির জৈবিক ব্যবহার ব্যবস্থাপনা হলো কৃষি। খ, আদি কৃষির উৎপত্তি সাধারণত মানুষের হাতে, ব্যাখ্যা করো। হ্যাঁ, প্রাচীনকালে মানুষ ফলমূল আহরণ, পশু পাখি শিকার করে খাদ্য চাহিদা পূরণ করতো। যখন তারা দেখলো বীজ থেকে নতুন চারা গজাচ্ছে, তখন তাদের নতুন চিন্তার আবির্ভাব ঘটে। ধীরে ধীরে তা বিকশিত হয়ে কৃষির নিত্য নতুন পন্থা আবিষ্কৃত হতে থাকে। এরপরে তো হচ্ছে তো মানুষ এভাবে হচ্ছে বীজ থেকে কৃষির ইটাই করে। আচ্ছা, গ নাম্বার, রফিক কীভাবে তার এলাকার কৃষকদের সংগৃহীত করেন ব্যাখ্যা করো। রফিক টেলিভিশন অনুষ্ঠানের মাধ্যমে ভিয়েতনামের কৃষকদের কথা জানতে পারেন। এক সময়ে ভিয়েতনামের কৃষি উৎপাদন ব্যবস্থা অগ্রসর দুর্বল ছিল, কিন্তু কৃষক সমাজ সংগঠিত হওয়ার বর্তমানে ভিয়েতনামের কৃষি উৎপাদন প্রায় সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। তাদের কৃষি সমসাময়িক ভিত্তিক এবং সংগঠনগুলো অত্যন্ত সৃজনশীল ও শক্তিশালী। সংগঠনগুলো স্থানীয় সরকারের বার্ষিক ব্যয়ের অত্যন্ত পাঁচ পঞ্চাশ পার্সেন্ট যোগান দিয়ে থাকে এবং স্থানীয় কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠানগুলো আর্থিক সহায়তা দেয়। ঠিক আছে, এইভাবে আসলে ভিয়েতনামটা বর্তমানে ছাড়িয়ে গেছে। তো তারপরে বাংলাদেশের কৃষির ক্ষেত্রে উপস্থাপকের মন্তব্যটি ই করো, মূল্যায়ন করো। তো বাংলাদেশের কৃষি সম্পর্কে উপস্থাপক মন্তব্য করেছিলেন, তো বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একাধিক একদিকে যেমন চাষাবাদ পদ্ধতি সহজ করা যায়, তেমনি ফসল উৎপাদনেও কয়েক গুণ বৃদ্ধি পাওয়া যায়। আধুনিক প্রযুক্তির সহায়তায় পুষ্টি, সার, খরা, বন্যা ও লবণাক্ততার সমস্যার মধ্যেও ফসল উৎপাদনে সম্ভব হয়। কিন্তু কৃষি নির্ভর বাংলাদেশের মতো অন্যান্য স্বল্পোন্নত দেশের সরকার বা কৃষক সব।